আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেলের পবিত্র কোরআনের বাংলা পাঠের আসর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা সূরা বাকারার রুকু 19 পাঠ করব ইনশাআল্লাহ। সবাই সঙ্গেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহর পথে যাহারা নিহত হয় তাহাদেরকে মৃত বলিও না, বরং তাহারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করিতে পারো না। আমি তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা অবশ্যই পরীক্ষা করিব। তুমি শুভ সংবাদ দাও ধৈর্যশীলগণকে, যাহারা তাহাদের উপর বিপদ আপতিত হইলে বলে, আমরা তো আল্লাহরই এবং নিশ্চিতভাবে তাহার দিকেই প্রত্যাবর্তনকারী। ইহারাই তাহারা যাহাদের প্রতি তাহাদের প্রতিপালকের নিকট হইতে বিশেষ অনুগ্রহ ও রহমত বর্ষিত হয়, আর ইহারাই সৎপথে পরিচালিত। নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। সুতরাং যে কেহ কাবাগৃহের হজ কিংবা উমরা সম্পন্ন করে এই দুইটির মধ্যে সাই করিলে তাহার কোনো পাপ নাই। আর কেহ স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করিলে আল্লাহ তো পুরস্কারদাতা সর্বজ্ঞ। নিশ্চয় আমি যেসব স্পষ্ট নিদর্শন ও হিদায়াত অবতীর্ণ করিয়াছি মানুষের জন্য, কিতাবে উহা স্পষ্টভাবে ব্যক্ত করার পরও যাহারা উহা গোপন রাখে, আল্লাহ তাহাদেরকে লানত দেন এবং অভিশাপকারীরাও তাহাদেরকে অভিশাপ দেয়।
কিন্তু যাহারা তওবা করে এবং নিজেদেরকে সংশোধন করে আর সত্যকে সুস্পষ্টভাবে ব্যক্ত করে, ইহারাই তাহারা যাহাদের তাওবা আমি কবুল করি। আমি অতিশয় তওবা গ্রহণকারী, পরম দয়ালু। নিশ্চয় যাহারা কুফুরি করে এবং কাফির রূপে মারা যায়, তাহাদের উপর লানত আল্লাহ এবং ফেরেশতাগণ ও সকল মানুষের। উহাতে তাহারা স্থায়ী হইবে, তাহাদের শাস্তি লঘু করা হইবে না এবং তাহাদেরকে কোনো অবকাশও দেওয়া হইবে না। আর তোমাদের ইলাহ এক ইলাহ, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নাই। তিনি দয়াময়, পরম দয়ালু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্তই। আমরা বেশি বেশি করে কোরআন হাদিস অধ্যয়ন করব এবং কোরআন হাদিসের পথে পরিচালিত হব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, শারীরিক এবং মানসিক সুস্থতা দান করুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।